আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা নিশান সেফেরো, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, সানরুফ আছে, অরিজিনাল কালার এবং কি সামনের লাইটগুলো কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট। দারুণ একটা গাড়ি, জাপানি গাড়ি, টয়োটার গাড়ি এবং কি আপনার খুবই লাক্সারিয়াস। টায়ার কন্ডিশনগুলো কিন্তু ফ্রেশ, অ্যালোরিং চারটা টায়ারে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরের কিন্তু খুবই চমৎকার বেজ ইন্টেরিয়ার, সিট পাওয়ার আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড আছে,
সিট পাওয়ার সহকারে একদম লাক্সারিয়াস গাড়ি।
একদম লাক্সারিয়াস গাড়ি।
ফিক্সড প্রাইস বলে দিবেন।
ফিক্স প্রাইস বলে দিব আজকে। পিছনে পিছনে গ্লাস, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, এলপিজি করা আছে, আমরা এলপিজিটা একটু দেখাই।
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, সিক্সটি লিটার
এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল পার্টস, এবং কি প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন, একেবারেই ফ্রেশ।
এবং ভিতর হচ্ছে beige interior, Nissan Cefiro, এবং এটা সানরুফ পাচ্ছেন গাড়ির সাথে।
Beige interior, Nissan Cefiro, একেবারেই ফ্রেশ একটা গাড়ি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল এবং ছয়ের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন,
আর এই হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
একেবারে ফ্রেশ। সিসি হচ্ছে তেইশশো বিশ সিসি, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ব্যাটারিটা নতুন লাগানো আছে, Chassis muscle একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তেইশশো বিশ সিসি এবং chassis muscle fresh. ভাই ফিক্সড প্রাইস বলে দেন,
ফিক্স প্রাইস বলে দিব আট লক্ষ আশি হাজার টাকা, ফিক্স প্রাইস আট লাখ আশি হাজার টাকা, একদম ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।